দর্শক, bahenews আমরা অনেক দিন ধরে এই পেজে অনেক ভিডিও আপলোড করার কথা থাকলেও আমরা আপলোড করতে পারিনি। তবে এখন থেকে বাহে নিউজে আমাদের নিয়মিত আপলোড করা হবে ভিডিও। অবশ্যই আপনারা এই পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, বাহে নিউজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদেরকে একটি আম গাছ দেখাচ্ছি। এই আম গাছটি সত্যি আমার কাছে একটি বিরল আম গাছ মনে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমগুলো, এই আমগুলো কিন্তু একটি ছোট্ট গাছের আম। আমি গাছটা যদি আপনাদেরকে দেখাই, গাছের উচ্চতা কিন্তু এই, অর্থাৎ মাটি থেকে আপনারা দেখেন যে আমগুলো কিন্তু একদম মাটিতে লেগে গেছে। হ্যাঁ, এই মাটি থেকে এই গাছের উচ্চতা হচ্ছে এই, অর্থাৎ সামান্য উচ্চতা, ছোট্ট একটি গাছ। এই গাছে দেখেন কতগুলো আম ধরেছে, আর আমগুলো কিন্তু অনেক বড় সাইজের আম। আর এই আমগুলো কিন্তু থাইল্যান্ডের আম। এই আমগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। এই আমগুলো কিন্তু আমরা এসছি হচ্ছে রানীপুকুরে। এই রানীপুকুরে শাহজাদা নামে একজন আছেন, ওনার নার্সারিতে কিন্তু এই আমের চারাগুলো পাওয়া যাচ্ছে। সত্যি অবাক হয়েছি আমি এই আমগুলো দেখে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমগুলো কত লম্বা লম্বা এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই একদম মাটিতে লেগে গেছে। এবং গাছটির যদি অপোজিট সাইডেও যেতে পারতাম আমরা, তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম যে একটু খেয়াল করে দেখেন যে পিছনেও কিন্তু কিছু আম দেখা যাচ্ছে। এই যে, হ্যাঁ, এই দেখেন কত আম, এই যে কত আম ধরছে। আচ্ছা, এতক্ষণ ধরে কিন্তু শুধু আম দেখালাম আপনাদেরকে, কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে কিউরিসিটি জেগেছে যে আসলে এটি কি আম। এই আমটির জাতটার নাম হচ্ছে চ্যাংমাই আম। আপনারা দেখে অবাক হচ্ছেন নিশ্চয়ই। এটি কিন্তু চ্যাংমাই আম, অর্থাৎ থাইল্যান্ডের একটি জাত। দেখছেন কত আম ধরছে একদম মাটিতে। এই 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 যে আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, এই দেখছেন মাটিতে আম ঝুলে আছে। এই দেখেন মাটিতে, একদম মাটিতে পড়ে গেছে আম। আপনাদেরকে দেখাই, হুম, এই যে আমগুলো দেখেন একসঙ্গে কতগুলো আম। অবাক হয়ে গেছি আমি এই আম গাছগুলো দেখে। দর্শক, আশা করি আপনারা দেখতে পা দেখছেন। দর্শক, আশা করি আপনারা দেখছেন আমগুলো, অনেকগুলো আম কিন্তু একটা গাছে। এই আমের চারাটির নাম হচ্ছে চ্যাংমাই আম। চ্যাংমাই আম।
এটি থাইল্যান্ডের চারা, এটি এই আমগুলো আসলে থাইল্যান্ডের। প্রিয় দর্শক, এই, এই যে দেখছেন, আশা করি আপনারা কিন্তু দেখছেন। এই যে, এই যে আমি দেখাই, এই যে দেখেন আম, এই যে দেখেন উপরে অনেকগুলো আম আছে। এই যে, এই যে দেখেন, এই আমের চারার নাম হচ্ছে চিয়াংমাই। আপনারা চাইলে এই আমের চারাগুলো সংগ্রহ করতে পারেন রানীপুকুর থেকে, শাহজাদা মিয়ার নার্সারি থেকে। এই যে দেখেন কত আম।